বরুণ ধাওয়ান ও সঞ্জয় দত্ত একজন তরুণ জেনারেশনের হার্টথ্রব, অন্যজন বলিউডের আসল বাবা। দুজনের যুগ আলাদা হলেও দুজনেই দর্শকদের হৃদয়ে দাগ কেটেছে নিজ নিজ স্টাইলে। চলুন দেখে নেওয়া যাক কে কোথায় এগিয়ে। বয়স ও অভিজ্ঞতা। বরুণের বয়স এখন আটত্রিশ আর সঞ্জয় দত্তের বয়স ছেষট্টি। একজন এই সময়ের স্টাইল আইকন, অন্যজন বলিউডের কিংবদন্তি স্টাইল আইকন। সম্পর্ক ও বিবাহ। বরুণ দুই হাজার একুশ সালে বিয়ে করেছেন নিজের শৈশবের ভালোবাসা নাতাশা দালালকে। সঞ্জয় দত্ত দুই হাজার আট সালে মান্যতা দত্তকে বিয়ে করেন। সম্পদ ও সফলতা। বরুণের সম্পদ প্রায় তিন থেকে চারশো কোটি রুপি আর সঞ্জয়ের সম্পদ দুইশো পঁচানব্বই কোটি রুপির কাছাকাছি। দুজনেই ব্র্যান্ড, সিনেমা ও স্টাইল দিয়ে বলিউডে নিজেদের অবস্থান মজবুত করেছেন। প্রথম সিনেমা ও ব্রেক থ্রু। বরুণের যাত্রা শুরু হয় স্টুডেন্ট অব the year দিয়ে আর সঞ্জয়ের সূচনা উনিশশো একাশি সালের রকি দিয়ে। বিতর্ক ও সেরা কাজ। বরুণের ক্যারিয়ারে বড় কোনো বিতর্ক নেই। অন্যদিকে সঞ্জয় দত্ত এক সময় আলোচনায় ছিলেন মামলার কারণে। তবু দুই প্রজন্মের দুই তারকাই জনপ্রিয়তা পেয়েছেন তাদের অভিনয় গুণে। বরুণ বদলাপুর দিয়ে আর সঞ্জয় দত্ত বাস্তব ও মুন্না ভাই এমবিবিএস দিয়ে।